কিরম সাইজ লাগবো?
অতানি একটু ছোট হইলে হইব।
হইব, যাম না।
কড়াহি কত রিয়া?
না, আরেকদিন কবে আইবেন?
200, 250, 300।
কড়াহি 200, 250। কড়াহি চিনছি না, চালু না মতন তাহে।
রইছো, রইছো, 20 টাকা কম দিন।
সেদিন পকেটে নিব।
এই যে, চালু তারা চিনছি, এটা দাম আছে।
আমরা জানি,
হ্যাঁ। 50 300, 50 টাকা নাই, 300। একটা কড়াই 300, 250, 200-র নিচে হাওয়া দিত না। হ্যাঁ। এটা দামি বস্তু, দামি লাগে, দামি।
20 টাকা কম দিন।
এই যে মনে না, এই চুকা কামড়ে গলা কাটে।
আচ্ছা, আজ কত বেচছেন বাদে সারাদিনে?
এই যে কয়েকটা, এই যে 10 12। হ্যাঁ, হ্যাঁ, এই 10 12। এই যে 10। আরে না, এই এরকম মনে না, এরকম মনে না, আনে সত্যি মনে এরকম মনে না। আনে খাইতে সত্যি মনে সরুন। দূর, আনে এরকম মনে না।
আয় তুমি একটু সরো।
সরুন।
গনুন কত হইছে আজ? কত হইছে?
1000 হইছে না। বস। মানষে কিনে, দাম আমারা কত দূরে কিনে।
গনুন। কত?
আমরা তো এক কিনছি।
এই থইয়া, এইটাও থই দিবেন করে।
মানে, কইছে কত?
20 টাকা কম লেন।
এইরকম ড্রামা লেন, সরা। গুনতাছি। এই যে, এই যে চার, এই চার, পাঁচ, ছয়, সাত, আট, এই নয়, 970।
970।
30 টাকা কম।
কম হইছে। না, অন্য না, আড়াইশো। আনের বিচার করবেন না। অন্য না, 250 টাকা বেচছি। 250 টাকা বেচছি। হ্যাঁ, 250 টাকা বেচছি। তে আমার 50 টাকা লাভ হইছে। আনারা কমাই দিছি, একেবারে রাগ পান দিয়া আনারা কমাই দিছি।
হ্যাঁ, বান্ধব
200 টাকা কিনে আনছি। এই ফুটিকাটি বাজার ওইটা 250 টাকা দিত না। হ্যাঁ, এটা ভালো না। সব কাম লাভ করুন না। একটু পানি খাওয়ান, একটু পানি খাওয়ান, আর একটু সুপারি দিন, পান সুপারি, যাই গিয়া।
যা, লেগে গেলে
যাও। পানি লেগে। যাও।
না, আরেকবার কবে আইবেন?
দেরি হইব, আচ্ছা।
এটা তো দিছি নিতে সাইডে।
ওইটা সাইডে।